যদি আমার যদি জীবন জয়ে যদি যাইয়া যদি 18 কোটির বাড়িতে থাকে, আমার ঘরে 6 জন মহিলা, আল্লাহ তাদেরকে বাঁচাবে। আল্লাহ যদি বাঁচায় কেউ মারার শক্তি নাই। আমার যদি অঙ্গ সঙ্গ নিয়ে সে বাঁচে, আমি খুশি, আমি আল্লাহর কাছে আমি খুশি। কারণ আমি মক্কার থেকে ঘুরে আসছি, আল্লাহ আমাকে ওই সব জায়গায় ঘুরাইছে। আমি এই লাশ গোসল করাই 3166 জন লাশ গোসল করাইছি আমি। 3166 জন লাশ গোসল করিয়েছি আমি। কারণ আমি এগুলা জ্বালা বুঝি। আমি করোনাদের সময় গোসল করাইছি, তার সন্তানকে ডাকি, সন্তানরা আসো আমার লাগে, সন্তানরা আসে না, পলাই যায়। আমি একা গোসল করাই, ব্লাড বাইরে নাকের থেকে আর মুখ থেকে, কেউ রে পাই নাই, ওইভাবে আমি গোসল করাইছি। এই সেভাবে সন্তানরা আসে নাই। আমি সেইভাবে বলি, আল্লাহ তুমি আমার মা খালেদা জিয়াকে বাঁচিয়ে দাও, আল্লাহ আমার মা খালেদা জিয়াকে বাঁচিয়ে দাও। আর যদি বাঁচিয়ে থাকো তুমি আল্লাহ তাকে বাঁচিয়ে দাও, আল্লাহ তাকে শক্তি দাও, তাকে শক্তি দাও। আর যদি শক্তি না দাও সে যেন কলমা পড়ে মরতে পারে, এই দোয়া করি আমি। আমি এই যে জানি কাফেরই না মারা যায়, আল্লাহ সে কলমা মরতে মরতে যেন মারা যায়, আল্লাহ তুমি তার শক্তি দিও। কারণ সে আলেম আল্লাহর কথা বলে, সে কমিয়ে ছাত্ররা তার জন্য মারা গেছে হেফাজতের, বহুত বহুত মেরে ফেলেছে শেখ হাসিনা কমিয়ে ছাত্রকে। আল্লাহ তাদের সেই উছিলায় তাকে কলমা পড়ে মৃত্যু দিও আল্লাহ, না আর তার জবানে কলমা পড়াই দিও আল্লাহ।